মানুষের সৃষ্টিজগৎ থেকে সৃষ্টিকর্তার সৃষ্টিজগৎ অপূর্ব, সুন্দর, অতুলনীয়। আমি বর্তমানে একটা জঙ্গলে আছি, সেটা হচ্ছে ভালুকায়। জঙ্গলটা দেখতে আসছি। জঙ্গল বলতে ভুল হবে, এটা একটা বিনোদন কেন্দ্র, পার্ক। বাট আমরা পার্কের বাইরে আছি। পার্কের বাইরেও যে সকল গাছপালা আছে খুব সুন্দর, সারি সারি গাছপালাগুলো লাগানো আছে, দেখতে খুব চমৎকার দেখাচ্ছে। তবে এই জায়গায় এসে ভিন্নধর্মী একটা গাছ দেখলাম, যেটা ছোটোবেলায় দেখতাম বিভিন্ন ঝোপঝাড়ে হতো, সেটার নাম হচ্ছে মনকাটা। এটা হচ্ছে সেই মনকাটা, যে কাঁটাগুলো দেখাই, এই যে সেই মনকাটা। মনকাটা বিভিন্ন এলাকায় হয়তো বিভিন্ন নামে পরিচিত, বাট আমি এটাকে মনকাটা নামে চিনি। স্কুলে অনেক দুষ্টুমি করতাম, তো শিক্ষকেরা প্রায় সময় বলতো, তোদেরকে মন কাটা দিয়ে পিটানো ছাড়া তোরা সোজা হবে না কখনো। আগে কখনো এরকমভাবে দেখি নাই, বাট এখন আসলে বুঝতে পারলাম যে এই মন কাটা আসলে কতটুকু ভয়ঙ্কর হতে পারে। এর প্রতি অংশেই কাটা, কাটা নাই এমন কোনো অংশ নাই। এবং এই মন কাটার একটা বিশেষত্ব হচ্ছে যে গাছ কাটার যে মাথাগুলো আছে অনেক বিষাক্ত। এই যে কাঁটাগুলোর মাথাগুলো অনেক বিষাক্ত। কাঁটা যদি একবার হাতে বেঁধে বা শরীরে বেঁধে তো ওই জায়গাটা অনেক ব্যথা করে, বিষ ব্যথা। তো এই জন্য এই মন কাটার একটা বিশেষত্ব, সবাই এই কাঁটাটাকে অনেক ভয় পায়। যাই হোক, এই বনটা অনেক সুন্দর লাগলো, খুব চমৎকার একটা বন। অনেক পুরাতন একটা মাটির ঘর আছে সামনে দেখতে পাচ্ছি। আমি মাটির ঘরের দিকে যাচ্ছি। এই বনে প্রায় বেশির অংশই হচ্ছে সরকারি জমি, সেজন্য তেমন কোনো আবাদ বা কোনো ইন্ডাস্ট্রি বা কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠেনি বা ঘরবাড়িও গড়ে ওঠেনি। এই যে একটা অনেক পুরাতন একটা ঘর, এটা অনেক মোটা করে ইট দিয়ে তৈরি না, জাস্ট মাটি কাদা করে এরকম করে ওয়াল করা। এই ঘরটা বেশ পুরাতন একটা ঘর, হয়তো বর্তমানে সাপ বিচ্ছু এই ঘরে থাকে বা ঘরের গর্তগুলোতে থাকে।
ঘরটা হয়তো বেশি বড় পরিসরের ছিল না, ছোটই ছিল, বাট দেখতে মনে হচ্ছে যে এটা ইটের তৈরি না, এটা মাটি দিয়ে মাটি কাদা করে তারপরে ওয়াল করা। এই বনে অনেকগুলো কাঁঠাল গাছ আছে, যেগুলোতে অনেক কাঁঠাল আছে। কে খায় জানি না, তবে খাওয়ার অনুমতি নাই, সেজন্য খাবো না। আশেপাশের লোকজন এখানে ছাগল চড়ায়। সবুজ গাছপালা এবং সবুজ ঘাসের সাম্রাজ্য, এজন্য গৃহপালিত যে সকল ছাগল বা গরু আছে এরা এই ঘাসগুলো খায়, খুব আরাম বা মজা করে। আম গাছ আছে, আম গাছে হয়তো আম আছে সামান্য পরিমাণের, কারণ খোলামেলা জায়গা তো। আমার আপনার মতো অনেক দুষ্টু লোক আছে যারা হচ্ছে অন্যের গাছের আম খেলে খুব তৃপ্তি পায়, এরাই আমগুলো খেয়ে ফেলে। তবে পরিবার নিয়ে আসা যাবে না, সিঙ্গেল হয়তো আসলে দল বেঁধে আসতে হবে, কারণ এখানে একটু রিস্ক আছে, অনেক বখাটে ছেলেরা আছে যারা বিরক্ত করতে পারে। এই বনে আরেকটা সৌন্দর্য আছে যে কচু গাছের মতো গাছগুলো, যে আপনারা যেটাকে পাতাবাহার বলে।
আমরা হয়তো ঘরের কোণে এগুলো সাজিয়ে রাখি, বাট আমি দেখছি এই যে বনের ভিতরে খুব সুন্দরভাবে এই গাছগুলো হয়ে আছে। এই গাছটাতে ফুল আছে।
ফুলটা তেমন সুন্দর না, বাট সুন্দরের চোখে দেখলে অনেক সুন্দর। এরকম অনেকগুলো গাছ আছে। যাই হোক, এই বনে ঘুরতে পেরে খুব ভালো লাগতেছে, দেখতেও খুব চমৎকার, নীরব পরিবেশ। ঘুরতে আসলে একা আসা যাবে না, দল বেঁধে আসতে হবে, কারণ নিরাপত্তার ঝুঁকি থাকতে পারে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।